আজকে একটি নতুন রান্না করব, মানে আমার চ্যানেলে মনে হয় এই রান্নাটা নতুন। তো আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আজকে আমি একদমই নতুনভাবে শুটকি রান্না করব। মানে আমার চ্যানেলে কখনো এর আগে এরকম শুটকি রান্না আমি দেখাইনি, আমার তো মনে হচ্ছে না। তো চিংড়ি শুটকির রেসিপি অলরেডি ভর্তা টর্তা দেওয়া আছে, কিন্তু এই ধরনের রেসিপি নাই। তো আজকে সেটাই রান্না করব। তো সব কিছু কেটে বেছে সুন্দরভাবে রেডি করে নিয়েছি, আর শুটকিটা আপনাদের সঙ্গে দেখিয়ে দিলাম। আর এই শুটকিটার নাম কি আসলে আমি জানি না। আর চিংড়ি মাছগুলো আমার কাটতে হবে, আসলে এখানে 250 গ্রাম না আধা কেজি জানি না সঠিক পরিমাপ কত। আপনাদের ভাই বাজার থেকে চিংড়ি মাছ নিয়ে আসছে। আসলে আমার চিংড়ি মাছটা অনেক পছন্দ। রেগুলারলি চিংড়ির ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন, বা রেগুলারলি আমি নিত্যদিন যেটা রান্না করি সেটার একটা আইটেম হলেও চিংড়ি থাকতেছে। তো হয়তো বা অনেকের ভালো নাও লাগতে পারে, কিন্তু আমার চিংড়ি মাছটা এত পছন্দ, এত পছন্দ, মানে তিন বেলা 365 দিন যদি আমাকে চিংড়ি রান্না করে দেওয়া হয় আমার বারোস নাই। তো কি আর করার, চিংড়ি মাছ অনেকগুলো আছে, তো ওগুলো শেষ না হওয়া পর্যন্ত আমরা ওগুলোই খাবো। তো এই চিংড়ি মাছ দিয়ে আজকে বেগুন, আলু আর এই যে পালং রান্না করব। এটা পালং শাক সুন্দরভাবে কেটে বেছে ছুলে মানে ইয়ে করে নিয়েছি। কাটাকাটিটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম না, আসলে আমার ভিডিও করার মোডই ছিল না যে আজকে ভিডিও করব না। কিন্তু শুটকি রান্না করতেছি একটু অন্যরকমভাবে, বা শুটকি রান্না করতেছি, সেই শুটকি এখন আপনার আমার চ্যানেলে দেওয়া নাই। ভাবলাম যে একটু নতুনভাবে আপনাদের সামনে একটু রান্নাটা শেয়ার করি, তো এই জন্য আমার শুটকি রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসা। তো এই মাছগুলা কেটে বেছে আবারও শাকটাক ধোয়া ধাই এগুলো সব কিছু কমপ্লিট করে তারপরে চলে যাব রান্নায়। তো এখন এই যে করলাটা, প্রথমে এটা হলো অনেক বড় যে করলাগুলো থাকে না, এক হাত করে বা আধ হাত করে যে করলাগুলো হয়, কি বলে আড়ানি করলা যাকে বলে, তো এগুলো করলা দিয়ে আজকে রান্না করবো। এই করলাগুলো তিতা কম হয়, তা বাদেও আমি লবণ দিয়ে মথে নিয়েছি, আপনারা অবশ্যই খেয়াল করেছেন। তো এই করলাগুলো সুন্দরভাবে মথে নিয়ে এখন এই যে আলু, যেগুলো আলু দিয়ে রান্না করব সে আলুর সঙ্গে মিশ করে তারপরে ভালো করে ধুয়ে নিচ্ছি। করলা কখনো আগে ধুয়ে রাখবেন না, এতে করে আপনার করলা তিতা হয়ে যেতে পারে। আর আমি প্রথমে তরকারি অল্প অল্প করে ধুয়ে নিয়েছি, আপনারা হয়তো খেয়াল করেছেন, মানে ভালোভাবে ক্লিন করি নাই, সবই অল্প অল্প করে ধুয়ে রেখেছি একটা কারণেই, যাতে করে কালো না হয়ে যায়, দেখতে খারাপ না লাগে। কারণ আমি মাছ কাটার পর রান্নাটা বসিয়েছি, এতগুলো মাছ কাটতে একটা সময়ের ব্যাপার, যার কারণে আমি তরকারিটা একটু ধুয়ে নিয়েছি, যার কারণে কালো হয় নাই। তো আবারও নতুন করে সব একটু করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর এই যে সবগুলো মাছ কেটে আমার এগুলো মাছ হয়েছে। আর মাছের শুঁগুলো আমি রেখে দিব, এটা দিয়ে বড়া টড়া অনেক কিছু খাওয়া যায়। তো এখন মাছগুলো ধুয়ে নেওয়ার পর তারপরে তরকারি মাখাইতে চলে আসছে। হাতে মাখানো যেভাবে রান্না করি আর কি, পেঁয়াজ, কাঁচামরিচ, বাটা মশলা, ঝাল, লবণ, হলুদ পরিমাপ মতো আমার আইডিয়া মতো আমি দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর সুন্দরভাবে হাতের সাহায্যে মাখিয়ে নিব। এটা আমার খুবই পছন্দের একটা তরকারি। পালং শাক অনেকদিন ধরে খেতে মন চাচ্ছে, আসলে আপনাদের ভাই থাইরয়েডের প্রবলেম, হাড়ের অসুখ, যার কারণে ওর এগুলো খাওয়া যাবে না।
তো ভাবলাম ও অল্প একটু করে খাবে, এই জন্য বেগুনটা দিয়ে দিয়েছি। অনেক সময় বেগুন না দিয়ে আপনার হলো শুধু পালং আলু দিয়েও রান্না করা যায় এভাবে। তো ও যেহেতু পালং শাকটা খাবে না, তো ভাবলাম শুধু আলু আবার কেমন লাগে, এই জন্য একটা দুইটা বেগুন দিয়ে দিয়েছি ছোট সাইজের। তো ও এগুলো মিলে মানে উষে মিশে আর কি খাবে। তো ওর জন্য তো শুটকি তো হচ্ছে স্পেশালিটিভাবে ওর পছন্দ শুটকি, তো সেটা আজকে রান্না করতেছি। তো হাতে মাখিয়ে তুলে দিয়ে সামান্য একটু পানি দিয়ে এখানে তেল উপর থেকে দিয়ে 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 দিলাম। আর এদিকে কিন্তু আগে থেকে আমি গরম পানিটা করে নিয়েছি, আর অনেকটাই শুটকি দিয়ে দিয়েছি, মানে এখানে কতটুকু আনছে আমি জানি না, তো অর্ধেকের বেশি পরিমাণ শুটকি আমি এখানে দিয়ে দিয়েছি। তো আজকে করলা তরকারি এই শুটকি দিয়েই রান্না করব। তো সুন্দরভাবে এটা গরম পানিতে বেশ অনেকক্ষণ একটু নাড়াচাড়া করে একটু ভালোক্ষণ মানে ডুবে রেখেছিলাম, তারপরে ঠান্ডা পানিতে সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। আর এখানে শুটকি রান্নার জন্য আমি বসিয়ে দিয়েছি প্যান বসিয়ে দিয়ে তেল দিয়ে আস্ত জিরা, তারপরে আপনার কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি দিয়ে সুন্দরভাবে এটাকে হালকা ব্রাউন করে ভেজে নেবো। একদম কালার নিয়ে আসার কোনো প্রয়োজন নেই, যখন দেখবো হালকা একটা কালার, সুন্দর একটা কালার চলে আসছে, তখনই আর কি আমি বাদবাকি সব কিছু অ্যাড করব। আর ওইদিকে কিন্তু সুন্দর একটা বলক চলে আসছে। তো বলক চলে আসছে, এখন এই নাড়াচাড়া করে এখন পুঁই শাকগুলা, সরি পালং শাকগুলো আমি দিয়ে দিব। তো পালং শাক থেকে অনেকগুলো পানি বের হবে, আর পালং শাক আমি সঙ্গে দেই না একটা কারণেই, এই বেগুন আর আলুটা দেখতে ফ্যাসফ্যাসা লাগে, মানে কালারটা সুন্দরভাবে যায় না। তো যখন দেখবো সুন্দর একটা মানে বলক চলে আসছে বা একটু বলক হয়ে ঝোলটা একটু কমার মধ্যে চলে আসছে, ঠিক সেই সময় আমি শাক দিই, সেটা যে কোনো শাক হতে পারে। এতে করে আপনার সব তরকারি কালারটা অ্যাডজাস্ট থাকে। তো ওদিকে শাক দিয়ে দেওয়ার পর চাপা দিয়ে তারপরে বাটা মশলা, ঝাল, লবণ, হলুদ এখানে পরিমাপ মতো আমার তরকারিতে যতটুকু প্রয়োজন আমি এটা সব কিছু দিয়ে ভালোভাবে এটা নাড়াচাড়া দিয়ে ভেজে নিলাম। তেলেতে ভেজে নিয়েছি, আমি বাড়তি পানি দিই নাই, মানে কষাই নাই ভালোভাবে। তো এই যে শুটকি মাছগুলো আমি ভালোভাবে ঠান্ডা পানিতে ধুয়ে রেখেছিলাম, গরম পানিতেও ধুয়েছি, ঠান্ডা পানিতেও ধুয়েছি। তো ধুয়ে নেওয়ার পর ভালোভাবে এখন এটাকে একটু ভেজে নিব, 2-4 মিনিট এভাবে ভেজে নেওয়ার পর তারপরে এই যে ঠান্ডা পানি, মানে নর্মাল যে পানিগুলো থাকে, গরম পানিও দেওয়া যাবে। তো আমার এক পাশে আজার ছিল না, যার কারণে আমার দেওয়া হয় নাই গরম পানিটা। তো ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে এটাকে সেদ্ধ বলতে পারেন বা কষিয়ে নিতে পারেন, আর যেটা বলবেন সেটাই হবে আর কি। তো ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। আর ওইদিকে কিন্তু আমার পুঁই শাক, সরি পালং শাক, যেটা ঘুরে ঘুরে পুঁই শাকই মুখে আসতেছে, মানে অনেকদিন পালং শাক খাই নাই তো এই জন্য ভুলটা হয়ে যাচ্ছে। তো পালং শাকগুলো সুন্দরভাবে নাড়াচাড়া দিয়ে আমি মানে অ্যাডজাস্ট করে নিয়েছি তরকারির সঙ্গে। এখন এটা চাপা দিয়ে রেখে দিয়েছি। আর এদিকে কিন্তু সুন্দরভাবে আবারও নাড়াচাড়া দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখন এই যে উপর থেকে সুন্দর একটা তেল তেল ভাব চলে আসছে। এখন এই যে করলা আর আলুগুলা দিয়ে দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করে সুন্দরভাবে উল্টে পাল্টে এটাকে একটু পানি দিয়ে দিব। মানে যেহেতু এটা হাতে মাখিয়েও করা যেত, কিন্তু আমি একটু ভাবলাম একটু স্পেশালিটিভাবে কষিয়ে কাশিয়ে রান্না করি। মানে অনেক দিন আমি শুটকি রান্না করি নাই, মানে আমি শুটকিটা খাই না, যেটা সত্যি কথা, আমি শুটকিটা খাই না। কিন্তু এই তরকারি রান্না করার পর আমার এতটা লোভ লেগে গিয়েছে, আমি আপনাদের ভাই আসার আগে আমি দুপুরেই চেক করেছি যে আমি খেতে পারবো কিনা। খারাপ লাগতেছে না, আসলে যে জিনিসটা খায় না তো একটু তো ঘ্রাণ বা অন্যরকমের একটু টেস্ট আসবেই, কিন্তু এটা খাওয়ার পর, এই করলা তরকারি দিয়ে শুটকিটা খাওয়ার পর আমার মুখে লেগে আছে। আমি কখনোই শুটকি খাই না, সেই মানুষ শুটকিটা চাবায় চাবায় খাচ্ছি, গরম পানিতে ধুয়ে ফেলেছি, যে একটা বাজে স্মেল ছিল সেটাও চলে গিয়েছে। তো সুন্দরভাবে তরকারিটা আমি নামিয়ে নিয়েছি একটা, আর একটা তো হচ্ছে, এটা কিন্তু পোড়া পোড়া একদম তেল গড়া হবে। আর এদিকে 250 গ্রামের একটু কম চাল আমি উঠিয়ে দিয়েছি, কারণ আমি দুপুরে আজকে ভাত নাই, আমি আর আমার ছেলে খাবো, এই জন্য আমি রান্নাটা কমপ্লিট করে নিচ্ছি। আর এর মাঝে কিন্তু বরাবরই আমার চুলা চার পাঁচটা আমি মুছে থাকি, পরিষ্কার করে থাকি। আসলে আমি যতটুকুই কাজ করি না কেন বা আমার বাসায় যতটুকুই ফার্নিচার বা আসবাবপত্র আছে, তো সবসময় চেষ্টা করি একটু পরিষ্কার পরিচ্ছন্ন গুছিয়ে গাছিয়ে রাখার জন্য। তো এই আর কি, তো সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন মাঝে মাঝে করে নিচ্ছি। আসলে এটা আবারও ক্লিন করতে হবে, যখন রান্না শেষ হয়ে যাবে তখন আবারও ক্লিন করে নিব। আর এদিকে আমার ভাতটাও হয়ে গিয়েছে, দুইটা একটা সিটি দিলে হয়ে যায়। আর ওইদিকে কিন্তু একদম পানি শুকিয়ে আসছে, এখন ভালোভাবে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নিব। তারপরে চারিপাশটায় একটু মেলে দিয়ে জাস্ট এটা পোড়া পোড়া করে নিলে আমার রান্নাটা একদম হয়ে যাবে। আসলে আমি এই শুটকি রান্না বিশেষ করে আমার শ্বশুরবাড়ি যেই করেছি, আমার বাবার বাড়িতে কেউই শুটকি খায় না, কেউ অ্যালাউ করে না, মানে পাতিলেই উঠাতে দেয় না। তো এখন আর কি করা, যেহেতু শ্বশুরবাড়িতে খায়, আমাকেও খেতে হবে বা রান্না করতে হবে, তো যার কারণে খাওয়াটা শিখেই নিলাম। আর এখন সব কাজকর্ম সেরে টেরে গোসল টুসল সেরে আসুন, খাওয়া দাওয়া করবো, তার আগে ফাইনাল লুকটা দেখিয়ে দিয়েছি। তো আজকের ভিডিও কেমন লেগেছে কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব, ফেসবুকে দেখে থাকলে ফলো দিয়ে রাখবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।